Canning হাসপাতালে মাতৃমায় বিভাগে মিউজিক থেরাপি সহ একাধিক উদ্যোগ। মাত্র বছর তিনেক আগেই ক্যানিং মহকুমা হাসপাতালে উদ্বোধন হয়েছে মাতৃমা বিভাগের। মা ও শিশুদের চিকিৎসার জন্য এই বিশেষ বিভাগের উদ্বোধন করেছিলেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। দু হাজার সতেরো সালের তিরিশে ডিসেম্বর গোসাবায় একটি সরকারি অনুষ্ঠানে এসে এই প্রকল্পের শিলান্যাস করেছিলেন তিনি। বছর পাঁচেকের মধ্যেই কাজ শেষ হয়। উদ্বোধনের পর থেকেই ক্যানিং মহকুমা হাসপাতালের এই বিশেষ বিভাগ সুন্দরবন মানুষের কাছে অন্যতম ভরসা ও জায়গা হিসেবে নিজেকে তুলে ধরেছে। প্রতি মাসে গড়ে আটশোর বেশি প্রসব হয় এই মাতৃমা হাসপাতালে। শুধুমাত্র ক্যানিং মহকুমা নয়, উত্তর চব্বিশ পরগনার সন্দেশখালী, হিঙ্গলগঞ্জ, বারুইপুর মহকুমার কুলতলি ও জয়নগর ব্লকের বহু প্রসূতি এই মাতৃমা হাসপাতালে আসেন চিকিৎসার জন্য। গড়ে পঁচিশ থেকে তিরিশটা প্রসব হয় এই মাতৃমায়। প্রসবের সময় মিউজিক থেরাপি দেওয়া হচ্ছে। চিকিৎসক বা নার্সরা যখন প্রসব করাচ্ছেন তখন সেই ঘরে নরম আলোর ব্যবস্থার পাশাপাশি হালকা স্বরে বাজছে রবীন্দ্রসঙ্গীত ও যন্ত্রসঙ্গীত। মায়েরা টিভি সিরিয়াল পছন্দ করলে সেসবও চালানো হচ্ছে। উদ্দেশ্য, গান বা টিভির দিকে মনোসংযোগ হওয়ায় প্রসবকালীন বেদনা কম অনুভূত হয়। এছাড়াও প্রসব স্বাভাবিকভাবে করানোর জন্য হাসপাতালে জিম বল ও হাঁটার র্যাম্পের ব্যবস্থা রাখা হয়েছে। ক্যানিং থেকে শেখ সাবিলের report, S S Star News.
খুবই ভালো লেগেছে, খুবই ইউনিক কিছু মানে দেখলাম নতুন, এরকম আগে কখনো দেখিনি।
হ্যাঁ।
এই ওটিতে মানে মিউজিক চলছে বা মানে এটা তো একটা মন ভালো করার মতন ব্যাপার, কারণ অনেকটাই কষ্ট হয়, তো যাতে কিছুটা রিলিফ অন্তত পাওয়া যায়।
আচ্ছা, ওটিতে যাওয়ার আগে তো একটা আতঙ্ক ছিল, তো সেখানে ওটিতে যে যাওয়ার, আচ্ছা, বাড়ির লোককেও তো অ্যালাউ করে শুনলাম।
হ্যাঁ, ভীষণ অনেকটা রিলিফ। হ্যাঁ করে, মাঝে মধ্যে করে, খুব কন্ডিশন খারাপ থাকলে তখন করে না, কারণ বিভিন্ন সিকিউরিটির ব্যাপার থাকে তো, তাই জন্য।
আচ্ছা, তো এই হাসপাতালের এই পরিষেবা সম্পর্কে কি বলবেন?
না ভালো, অনেকটাই ভালো।
আমাদের বিভিন্ন যে লেবার রুম আছে, সেখানে আমরা একটা রুমে চার থেকে ছটা বেড থাকে, সেখানে মায়েরা থাকে, চিৎকার চেঁচামেচি, ফলে এটা মানে অস্বাস্থ্যকর পরিবেশে মা তার বাচ্চাকে ডেলিভারি করে। কিন্তু আমার এখানে যেটা আমরা করতে পেরেছি সেটা হলো আমরা চারটে রুম তৈরি করেছি, একদম সেপারেট রুম। প্রত্যেকটা রুমে আলো আঁধারির একটা আলোর ব্যবস্থা আছে, যে আলোতে মা প্লিজার ফিল করবে। একটা মা অন্য মাকে দেখতে পাবে না।
একটা মায়ের সঙ্গে আমরা তার বাড়ির লোককে রাখার ব্যবস্থা করেছি, ফলে ওই পরিবেশটা মায়ের কাছে অনেক সুইটেবল।
প্রথমে যেটা আমরা করছি যে প্রসব বেদনা কমানোর জন্য আগে আমরা যেটা করতাম সেটাতে হচ্ছে বাড়ির লোককে আমরা অ্যালাউ করতাম না, যেটা বর্তমানে আমরা বাড়ির লোককে একটা বার্থ মানে অ্যাসিস্ট্যান্ট হিসেবে তাদেরকে রাখা হচ্ছে, বার্থ কম্প্যানিয়ন বলা হচ্ছে, এবং বাড়ির লোকের সাহচর্যে মা থাকছে এবং যতক্ষণ না ডেলিভারি নর্মাল ডেলিভারি সম্পূর্ণ হচ্ছে বাড়ির লোক মাকে সঙ্গ দিচ্ছে। দ্বিতীয় কথা হচ্ছে আমরা এখানে বিভিন্ন রকম ব্যায়াম এবং অত্যাধুনিক হচ্ছে পদ্ধতির মাধ্যমে আমরা তাদেরকে বিভিন্ন ভিডিও, অডিও এই মিডিয়ামের মাধ্যমে তাদেরকে জন্ম যে বাচ্চা জন্মানোর যে প্রক্রিয়া সেটা সম্পর্কে তাদেরকে জ্ঞান মানে দিচ্ছি এবং তাদেরকে যাতে তারা যে বাচ্চা হওয়ার প্রক্রিয়াটা সম্পর্কে পুরো সম্যক ধারণা পায় সেটার জন্য চেষ্টা করছি। আর তাদের যে একটু পেন বা লেবারের সময় যে ব্যথা হয় সেটা কমানোর জন্য আমরা হালকা মিউজিক থেরাপি এগুলো সূচনা করেছি। তাছাড়াও আমরা এখানে এখন ইনট্যাক্ট কর্ড ডেলিভারি প্র্যাকটিস চালু করেছি।
মানে এতে কি সুবিধা কিছু হচ্ছে বা উপকার কি পাচ্ছেন?
হুম যেটা হচ্ছে আগে আমরা বাচ্চা ডেলিভারি হওয়ার সাথে সাথে বাচ্চার কর্ড কেটে বাচ্চা ও মাকে আলাদা করে দিতাম এবং বাচ্চাকে তারপর রিসাসিটেট করার জন্য পেডিয়াট্রিশিয়ানের হাতে দিতাম। কিন্তু বর্তমানে আমরা যেটা করছি যে বাচ্চা ডেলিভারি হওয়ার পরে মায়ের সাহচর্যে থাকছে এবং তার কর্ড কাটা হচ্ছে না, যতক্ষণ না নর্মাল নিয়মে বা স্বাভাবিক প্রক্রিয়ায় প্লাসেন্টা বের হয় ততক্ষণ অবধি আমরা অপেক্ষা করছি। একটা নির্দিষ্ট সময়ের পরে দেখা যাচ্ছে প্লাসেন্টা ডেলিভারি হচ্ছে এবং তখন বাচ্চাকে আমরা মায়ের থেকে আলাদা করছি। এতে বাচ্চার অনেক সুবিধা হচ্ছে, যেমন বাচ্চার অক্সিজেন সাপ্লাই বাড়ছে, বাচ্চার আপগার স্কোর অনেক ভালো হচ্ছে, বাচ্চার নিউরো প্রোটেকশন হচ্ছে যেহেতু স্টেম সেল এবং ব্লাড চলে যাচ্ছে, বাচ্চার অ্যানিমিয়া কারেক্ট হচ্ছে। এবং আমরা দেখেছি যে এই পদ্ধতি ব্যবহারের মাধ্যমে বাচ্চার বার্থ অ্যাসফিক্সিয়া বা পরবর্তীকালে বাচ্চাদের শ্বাসকষ্ট এগুলো হয় সেগুলো অনেক কম হচ্ছে। শুধু নর্মাল ডেলিভারির ক্ষেত্রে নয়, আমরা সিজারিয়ানের ক্ষেত্রেও ইনট্যাক্ট কর্ড ডেলিভারি প্র্যাকটিস চালু করেছি এবং সিজারিয়ানের ক্ষেত্রে যদি কোনো ইন্ডিকেশান সেরকম মানে দেখি যে যেটাতে করা যাবে না সেগুলো বাদ দিয়ে সব সিজারিয়ানের ক্ষেত্রেই আমরা কিন্তু এই পদ্ধতি চালু করেছি এবং দেখছি এতে মা ও বাচ্চার উল্লেখযোগ্যভাবে আউটকাম ভালো হচ্ছে এবং মা ও বাচ্চা সুস্থ থাকছে।
এই যে নতুন পদ্ধতি আপনারা উম, ব্যবহার করছেন, মানে আপনারা প্র্যাকটিস করছেন যেটা, সেটা নিয়ে যদি একটু বলেন, এতে কি বেনিফিট হচ্ছে বাচ্চাদের?
এটা বেনিফিট হচ্ছে যে বাচ্চাটা মায়ের ব্লাডটা বাচ্চার শরীরে একটু পরিমাণে বেশি যাওয়ার জন্যে বাচ্চা অ্যানিমিয়া ভবিষ্যতে হবার সম্ভাবনাটা অনেক কমে যাচ্ছে এবং বাচ্চা এবং মায়ের যে ন্যাচারাল বন্ডিংটা বাড়ছে এবং বাচ্চাটা মায়ের কন্ট্যাক্টে থাকার জন্য মায়ের যে নর্মাল হরমোনগুলো সিক্রেশন হয় সেগুলো বেটার হচ্ছে। এই কারণে এই বন্ডিং এবং বিশেষ করে যে নিউবর্নের বাচ্চাগুলোর যে বার্থ অ্যাসফিক্সিয়া বা তাদের যে যে ইমিডিয়েট বার্থের পরে যে কমপ্লিকেশানগুলো সেগুলো অনেকটাই কম হচ্ছে।